এখানে এসে আমি শুনলাম অনেকেই ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে তোমরা কি বল আমার ইলেকশন করা উচিত শেখ হাসিনা যেমনি মানুষকে ভোট দিতে দেয় নাই আজকে এই সরকার তেমনি আমাদেরকে ভোট দিতে দেয় না আমাদেরকে ভোট দিতে দেবে না বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মৌলানা ভাষানের আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও বইটা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামই করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপি করেছে সেই জামাত তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারি এখন যাদেরকে নিয়ে ইউনুস সরকার মিটিং করে ইউনুস সাহ আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম শেখ হাসিনা যখন আপনাকে সুৎখর বলত আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত মনে রাখবেন আপনি ঘর গরবেন্দ্রে আসেন নাই আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে সব কিছুর বিপদ আছে আপনার যে কত কানবেন ঠিলা বা চোদ্দ কলস কাঁদলেও আপনার কান্না শেষ হবে না আপনি বাংলার মানুষকে চিনেন না এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না সেই জন্য বলছি এখনও সময় আছে সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ সন্তোষজনক মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন এত কিছুর পরেও আপনার নাম থাকবে আপনাকে মানুষ সম্মান করবে আর যদি মির্জাফর হতে চান আর যদি ঘষিটি বেগম হতে চান তাহলে যা করতেছেন করেন বেশি দিন লাগবে না खूब बेसिदेना